Hello dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আসছি blue mountain. এটি সিডনি শহর থেকে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো ড্রাইভ। সো দেখুন blue mountain, এই যে সামনে।
Yes, you are lovely. Thank you. Are you sure you don't want a photo, darling? Are you sure? All right, sweetie.
Wow,
Thank you, darling.
এই যে আপনারা এখন দেখতেছেন যেটা, এটা হচ্ছে গিয়া থ্রি সিস্টার। সো এই থ্রি সিস্টার এটা তৈরি হয়েছিল প্রায় 300 মিলিয়ন বছর আগে। সো এখানে কিছু মানুষ এটারে বিশ্বাস করতো, অ্যাবরজিন যারা, বেসিক্যালি অ্যাবরজিনরা এখানে বসবাস করতো তখন থেকে। সো তারা বিশ্বাস করতো যে এই তিনটাকে তিনটা দেবতা মনে করতো, আর মনে করতো যে এই তিনটা দেবতা তাদেরকে সেভ করবে যে কোনো বিপদ আপদ থেকে। এই জন্য তারা এটাকে পূজা করতো। সেই তিনটার তিনটা নামও আছে। নাম তিনটা, একটার নাম হলো গিয়া মেহেনি, আরেকটা হচ্ছে গিয়া উইলহাম, এবং আরেকটা হচ্ছে গিয়া গনেডো। তো প্রত্যেকটা যে আপনারা দেখতেছেন যে ওই পাহাড় তিনটা, এই তিনটার উচ্চতা প্রায় 900 মিটারের উপরে তিনটারই। তো দেখুন কত সুন্দর। এখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ আসে এই জায়গাটা ভিজিট করার জন্য। অনেক সুন্দর জায়গা। এই যে আপনারা সামনে ব্লুটা দেখতেছেন, এই ব্লুটা আসলে হইছে গিয়া মেঘ প্লাস এখানে সূর্যের যে আলোর বিকিরণ, সেটার জন্য আসলে বেসিক্যালি এটাকে ব্লু মনে হয়।
No.
অনেক সুন্দর জায়গা ঘোরার জন্য। ও যে দূরে দেখতেছেন, এটা হচ্ছে গিয়া সিনিক ওয়ার্ল্ড। এই সিনিক ওয়ার্ল্ড থেকে ওই যে নিচে যাওয়া যায়,
That mountain there. So you walk across, they camp up on the top of it.
ও যে নিচে একটা স্টেশন দেখা যায়, ওই স্টেশনটার নাম হয়েছে গিয়া জেমসন ভ্যালি। সো নিচে হয়েছে গিয়া জেমসন ভ্যালি, আর উপরে এই যে এই জায়গায় দেখতেছেন উপরটা হয়েছে গিয়া কাটুম্বা। আর ওই জায়গায় সাধারণত আপনারা যদি আসেন এখানে, আপনারা এখান থেকে ট্রেনে ওই যে জেমসন ভ্যালি ওই নিচে যাওয়া যায়, প্লাস উপরে ওঠা যায়। আর ওই জায়গায় কেবল কারও আছে, কেবল কারেও মানুষ এখানে আসা যাওয়া করতে পারে। যে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যায় সাধারণত কেবল কারে।
অনেক সুন্দর জায়গা, খুবই পপুলার।
Oh,
Oh God.
It was a cage.
Oh, okay.
It was a cage, but it wasn't really a glass window.
Yeah.
আপনাদের ভিউগুলা পুরা মনে হবে একদম সিনেমার মতো। দেখুন কত সুন্দর। আজকে একটু মেঘ, প্রচুর মেঘ এইদিকে, আদারওয়াইজ জায়গাটা আরো ব্লু মনে হয়। তারপরেও হয়তো বা আমি জানি না আপনাদের দেখাইতে পারতেছি কিনা, একদম ব্লু দেখুন। হ্যালো ভিউয়ার্স, এইটা হচ্ছে গিয়া মেইন এন্ট্রেন্স সিনিক ওয়ার্ল্ডের। সো এখান থেকে এই যে নিচের দিকে ট্রেনে যাওয়া যায়, প্লাস এই যে কেবল কারে উপরে দিয়েও দুইটা পাহাড়ের মাঝখান দিয়া দেখা যায় পুরা ব্লু মাউন্টেনকে। এই যে এটা হচ্ছে গিয়া সিনিক ওয়ার্ল্ডের মেইন গেট ঢোকার জন্য। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিট কাইটা তারপরে ঢুকতে হয়। বন্ধুরা, blue mountain এমন একটা জায়গা যেই জায়গায় এই মেঘ, এই বৃষ্টি, এই যে একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে এখন আবার একটু রৌদ্র দেখা যাইতেছে।
They actually get cooked and is it like because I had spring rolls on tray and then they had little charcoal so they had deep fried the shell beforehand. And then skewer. Oh, the skewer.
এই যে একটা কেবল কার চলে আসছে।
But yeah, that was
বন্ধুরা দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
বন্ধুরা, এখানে রেস্টুরেন্ট আছে, কেউ চাইলে খাবারও খেতে পারে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। রেস্টুরেন্টের সাথে একদম nice scenic view as well. বন্ধুরা দেখুন, নিচে যেই ট্রেনগুলা যায় সেই ট্রেনের যে মেশিনটা সেইটা হয়েছে এখানে। এই যে এইটা হচ্ছে গিয়া রোলার, প্লাস এই যে ভিতরে হয়েছে মেশিনটা, সেই মেশিনের সাহায্যে এটা উপরের দিকে যায়। আবার বন্ধুরা দেখুন, এই যে এই জায়গা থেকে নিচের দিকে যায়, প্লাস এই যে দেখা যাইতেছে cable car যেটা ওই যে দূরে মানুষের বিগ লাইন। ডিয়ার ভিউয়ার্স, এইটা হচ্ছে গিয়া Katoomba falls. So Katoomba falls এই যে জায়গায় আইসা এই যে দিক দিয়ে নিচে নামতে হবে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখুন, এই যে পানি এই দিক দিয়া নামে আস্তে আস্তে।
বন্ধুরা দেখুন কাটুম্বা ওয়াটারফলস। ওয়াও! বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। আবার তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।